একটা পাখি কি কখনো জঙ্গলে দাবানল ছড়িয়ে দিতে পারে? আজকে সেটাই জানার চেষ্টা করব। ইন্টারনেটের দুনিয়ায় চোখ রাখতে গিয়ে বেশ কিছু খবর আমার নজরে আসে, যেমন টাইমস অফ ইন্ডিয়ার এই আর্টিকেলটা, যেখানে অস্ট্রেলিয়ান এই ব্ল্যাক কাইট পাখিটিকে একটি রিয়েল লাইফ ফিনিক্সের সাথে তুলনা করা হয়েছে। ফিনিক্স জানেন তো, গ্রিক মাইথোলজিতে ফিনিক্স হচ্ছে এমন একটা পাখি যার কোনো মৃত্যু নেই। তবে হ্যাঁ, মৃত্যুর আগে সে নিজেই নিজেকে পুড়িয়ে ফেলে আর সেই পোড়া ছাই ভস্ম থেকে নতুন ফিনিক্স জন্ম নেয়। আবার ওয়াশিংটন পোস্টে বলা হয়েছে কিভাবে এরা নিজেদের শিকারকে তাদের ডেরা থেকে বের করে আনে আগুনকে ব্যবহার করে। ওই এলাকার স্থানীয় বাসিন্দা ও নানান এক্সপার্টদের মতে, কখনো যদি জঙ্গলে কোথাও সামান্য আগুন লাগে, যেটা ইস্টার্ন অস্ট্রেলিয়ার মতো জায়গায় খুবই একটা সামান্য ঘটনা, দেখা গেছে এই অস্ট্রেলিয়ান ব্ল্যাক কাইটগুলি জঙ্গলের সেই আগুন লাগার ডালগুলোকে নিজেদের মুখে করে তুলে নিয়ে জঙ্গলের অন্যান্য এলাকায় যেখানে তখনও আগুন লাগেনি সেখানে নিয়ে গিয়ে ফেলতে থাকে, যাতে সেই এলাকার শিকারগুলি তাদের গর্ত থেকে আগুনের মধ্যে বাইরে বেরিয়ে আসে আর এই শিকারী পাখিদের কাজ সহজ হয়ে যায়। এইভাবে অসংখ্যবার পাখিদের মধ্যে এমন একটা কাণ্ড কারখানা স্থানীয় আদিবাসী থেকে শুরু করে নানান পক্ষীবিদদের নজরে আসে। শুধু তাই নয়, নিউ ইয়র্ক টাইমস থেকে শুরু করে দ্য ওয়্যারের মতো নানান প্রেস্টিজিয়াস নিউজ অর্গানাইজেশন এই ধরনের ঘটনাকে বারবার তুলে ধরার চেষ্টা করেছে। আর এই সমস্ত ঘটনা থেকেই আমার মনে এই ব্ল্যাক কাইট বা আমাদের সহজ বাংলা ভাষায় ভারতীয় চিল সম্পর্কে একটা স্বাভাবিক কৌতূহল জন্মায়। আকাশে উড়তে গিয়ে সর্বোচ্চ ৬,৫০০ ফুট পর্যন্ত এরা অল্টিটিউড অ্যাচিভ করতে পারে, এত উঁচুতে এরা ওড়ে। আর তাই জন্য এদেরকে খুব কাছ থেকে একেবারেই দেখতে পাওয়া যায় না। তাই ভারতীয় চিল সম্পর্কে একটু খোঁজ খবর আমি নেওয়া শুরু করি, আর তারপরেই এই আর্টিকেলটা আমার হাতে আসে। এটি জার্নাল অফ এথনোবায়োলজিতে পাবলিশ হয় 2017 সালে এই শিরোনামে, Intentional fire spreading by firehawk raptors in northern Australia. এইখানে রিসার্চাররা তুলে ধরেন যে Australian black kite, whistling kite এবং ব্রাউন ফ্যালকন হয় একাকী নতুবা একজোট হয়ে জ্বলন্ত কাঠের টুকরোগুলিকে বারবার জঙ্গলের বিভিন্ন প্রান্তে ফেলে আসছে, আর তাতে জঙ্গলের চারিদিকে দাবানল ছড়িয়ে পড়ছে।
স্থানীয় অধিবাসীদের কাছে পাখিদের এই রকম শিকারের জন্য আগুনকে ব্যবহার করার যে ঘটনা, এটা কিন্তু নতুন নয়। এই আর্টিকেলে রিসার্চাররা 2011 থেকে 2017 সাল পর্যন্ত চালানো গবেষণার যাবতীয় খুঁটিনাটি তুলে ধরেছে। দুই রিসার্চার ডিক হিউসেন এবং নেথান ফার্গুসনের প্রত্যক্ষ বিবরণকে এখানে তুলে ধরা হয়েছে। এখানে ডিক হিউসেন নিজের একটা অভিজ্ঞতার বর্ণনা দিয়েছেন। উনি একদিন কেপ ইয়র্ক পেনিনসুলা কুইন্সল্যান্ডের এক রাস্তা দিয়ে ড্রাইভ করে যাচ্ছিলেন এবং দেখেন যে রাস্তার এক প্রান্তে জঙ্গলে আগুন লেগেছে এবং সেখানে অজস্র ব্ল্যাক কাইট ঝাঁকে ঝাঁকে ওই আগুনের মধ্যে, ওই ধোঁয়ার মধ্যে থেকে সোজা ডাইভ করে নিচের দিকে নামছে এবং সেখানে কিছু শিকার তারা মুখে করে নিয়ে আবার ওপরে উঠে চলে যাচ্ছে। বেশ কয়েকটা ব্ল্যাক কাইট তো ওনার সামনেই কিছু জ্বলন্ত কাঠের টুকরোকে নিজেদের বিকে করে, অর্থাৎ নিজেদের মুখে করে নিয়ে গিয়ে পাশের জঙ্গলে গিয়ে ফেলে আসছে, যেখানে কিন্তু এখনো আগুন লাগেনি, এবং তারপরেই ওই ঝোপঝাড়ে আগুন জ্বলে উঠল। আরেকজন রিসার্চার নেথান ফার্গুসনের এক প্রত্যক্ষ বিবরণকে এখানে তুলে ধরা হয়েছে। যেমন নেথান ফার্গুসন মেনশন করেছেন, উনি টেনেন ক্রিক্সের এক দমকল বিভাগের অফিসার ইনচার্জ ছিলেন এবং এই কাজটি তিনি 1998 সাল থেকে করে চলেছেন। তার অভিজ্ঞতায় বলে যে বেশ কিছু ক্ষেত্রে দমকল বাহিনী গিয়ে আগুন নিভিয়ে আসার পরেও বেশ কিছু জঙ্গলে হঠাৎ করে আবার দাবানল ছড়িয়ে পড়েছে, আর সেই এলাকাগুলিতে ব্ল্যাক কাইটগুলিকে ঝাঁকে ঝাঁকে উঠতে দেখা গেছে। তিনি জোর দিয়ে বলেছেন যে পাখিদের এইভাবে আগুন ছড়িয়ে দেওয়ার ঘটনাটা কিন্তু কাকতালীয় নয়, এটা একেবারেই ইন্টেনশনাল, ইচ্ছাকৃত, অর্থাৎ জেনে বুঝে এই ঘটনাটাকে কিন্তু ঘটানো হচ্ছে, এটা কিন্তু অ্যাক্সিডেন্টাল নয়, ইন্টেনশনাল। আর সেখান থেকেই এই ব্ল্যাক কাইট বা সোজা বাংলা ভাষায় বলতে গেলে ভারতীয় চিল, এদের সম্পর্কে একটা স্বাভাবিক কৌতূহল আমার মনের মধ্যে জেগে ওঠে। আর তাই আজকের এই ডকুমেন্টারিতে আমরা ভারতীয় চিল সম্পর্কে বেশ কিছু তথ্য জেনে নেব। ব্ল্যাক কাইট বা ভারতীয় চিল একটি অতি পরিচিত মাঝারি আকৃতির শিকারী পাখি, যার বিজ্ঞানসম্মত নাম হল মিলভাস মাইগ্রেন্স। বাংলায় এই পাখিটি আমাদের কাছে ভুবন চিল, বাদামি চিল, গোদা চিল বা ডোম চিল নামেও পরিচিত। সাঁওতালি ভাষায় এটিকে কুরিত এবং অসমিয়ায় এটিকে চিলানা ও মুগাচারানি নামেও ডাকা হয়।
দুই মেরু ও দুই আমেরিকা মহাদেশ বাদে প্রায় সারা পৃথিবী জুড়েই এদের বিস্তৃতি। ভারতবর্ষের প্রায় সব রাজ্য জুড়েই এদেরকে দেখতে পাওয়া যায়, বিশেষ করে শহুরে জনাকীর্ণ এলাকাগুলিতে। IUCN এর হিসাবে এদের প্রজাতি একটি সন্তোষজনক সংখ্যায় বাস করে চলেছে এবং তাই এদেরকে লিস্ট কনসার্নের ক্যাটাগরিতে ফেলা হয়েছে, অর্থাৎ এই প্রজাতির এই মুহূর্তে কোনো সংরক্ষণের প্রয়োজন নেই। ভারতীয় চিলের মোট কতগুলি উপপ্রজাতি রয়েছে তা নিয়ে কিছুটা বিতর্ক রয়েছে। কেউ কেউ বলেন এর 7টি উপপ্রজাতি। প্রথমটি হল এজিপ্টিয়াস, যার স্থায়ী বাসস্থান হল মিশর, আরব উপদেশের পশ্চিমাঞ্চল ও আফ্রিকার পূর্ব উপকূলীয় এলাকা। দ্বিতীয়টি হল প্যারাসিটাস, যাদের সাধারণত ম্যাডাগাস্কার, কমরোস এবং কেপ ভার্দ দ্বীপপুঞ্জে দেখতে পাওয়া যায়। যদিও বা অনেকে এই দুটিকে ভারতীয় চিলেরই দুই উপপ্রজাতি হিসেবে গণ্য করেন। বাকি পাঁচটি হল যথাক্রমে MM migrans, MM lineatus, MM formosanus, MM govinda এবং MM অ্যাফিনিস। ভারতীয় চিল লম্বা চেরা লেজওয়ালা কালচে বাদামি বর্ণের মাঝারি আকারের শিকারী পাখি, যা দৈর্ঘ্যে প্রায় 60 সেন্টিমিটার ও এদের ডানার দৈর্ঘ্য প্রায় 44 থেকে 45 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। পুরুষ চিলের ওজন প্রায় 650 থেকে 930 গ্রাম ও স্ত্রী চিলের ওজন প্রায় 750 থেকে 950 গ্রাম হতে পারে। সাধারণত স্ত্রী ও পুরুষ চিলের চেহারার মধ্যে বিশেষ কোনো পার্থক্য নেই, তবে স্ত্রী চিল পুরুষ চিলের তুলনায় আকারে বড়।
এই পিকচারটাতে শুরুতে আমারও একটু কনফিউশন হয়েছিল যে কোনটা মেল কোনটা ফিমেল, কারণ এদের স্পিসিসে সেইভাবে কোনো ডিস্টিংগুইশিং মার্ক নেই যেটা থেকে স্ট্রেট অ্যাওয়ে বলে দেওয়া যায় যে এটা মেল এটা ফিমেল। তবে একটু ক্লোজলি অবজার্ভ করতে যেটা আমি নোটিস করলাম, এই রাইট সাইডের যে ইন্ডিভিজুয়ালটা এর আকার আকৃতি লেফট সাইডের থেকে অনেক বড়, আর এদের স্পিসিসে ফিমেল বা মহিলা চিলেদের আকার আকৃতি পুরুষ চিলেদের থেকে অনেক বড় হয়। তাই এইভাবে আমি আইডেন্টিফাই করলাম এটা ফিমেল আর এটা মেল।
সাধারণত এদের ঠোঁট কালো ও যথেষ্ট মজবুত প্রকৃতির, যাকে এরা শিকারের প্রধান অস্ত্র হিসাবে ব্যবহার করে থাকে। ঠোঁটের গোড়ায় হলুদের আভাস লক্ষ্য করা যেতে পারে, যেটা ইন্ডিয়ান ব্ল্যাক কাইটের একটি বিশেষ বৈশিষ্ট্য। প্রাপ্তবয়স্ক পাখির দেহ স্পষ্ট গাঢ় লালচে বাদামি বর্ণের। সাধারণত এদের ঠোঁট কালো ও যথেষ্ট মজবুত প্রকৃতির, যাকে এরা শিকারের প্রধান অস্ত্র হিসাবে ব্যবহার করে থাকে। এদের ডাকটি কিন্তু একেবারেই অনন্য ও বহু দূর থেকে শোনা যায়, কিছুটা এরকম।
ভারতীয় চিলের আরেকটি বড় বৈশিষ্ট্য হল তাদের দুই শক্তিশালী হলুদ রঙের পা ও তাতে লম্বা লম্বা কালো রঙের নখ। এই নখগুলি খুবই ধারালো প্রকৃতির, যা খুব সহজেই শিকারকে ধরে ফেলতে ও ভক্ষণ করতে খুবই কার্যকরী। খোলা বিস্তীর্ণ এলাকা ভারতীয় চিলের খুবই প্রিয়। এছাড়াও ঘন বন, পার্বত্য অঞ্চল, নদীর পাড়, বড় বড় বন্দর, শহরাঞ্চল ও গ্রামাঞ্চলেও এদের দেখতে পাওয়া যায়। গোবিন্দা এই উপপ্রজাতিটি সাধারণত নগর এলাকায় বেশি দেখা যায়। ভারতীয় চিল একটি সুযোগ সন্ধানী খাদক এবং এদের খাদ্য তালিকা বেশ বড়। পোকামাকড় থেকে শুরু করে মাছ, ব্যাঙ, সাপ, মৃত বা অপ্রাপ্তবয়স্ক পাখি ও ছোট ছোট স্তন্যপায়ী প্রাণীও এদের খাদ্য তালিকার অংশ। গ্রামের হাঁস মুরগি শিকার করতে এরা সিদ্ধহস্ত। খাদ্যের সন্ধানে এরা আকাশে ঘন্টার পর ঘন্টা অলস ভঙ্গিমায় উড়তে পারে ও শিকারের সন্ধান পেলেই ডানা গুটিয়ে ফেলে সোজা ঝাঁপ দিয়ে পড়ে শিকারের ওপরে। সাধারণত মার্চ থেকে মে মাস ভারতীয় চিলের প্রজনন ঋতু ও উঁচু গাছের মধ্যে কাঠি ডালপালা দিয়ে এরা নিজেদের বাসা বানায়। ভারতীয় চিল সাধারণত 2 থেকে 4টি ডিম একসাথে পাড়ে। 30 থেকে 34 দিনের মাথায় ডিম ফুটে ছানা বেরোয়। ছানারা প্রায় 2 মাস বাসাতেই থাকে এবং স্ত্রী ও পুরুষ চিল উভয়ই মিলে সন্তান লালন পালনের ভার নিয়ে নেয়।
এখানে একটা জিনিস আমি মেনশন করতে চাই যে ভারতীয় চিলের পেছনে আমি অনেক মাস ধরে ক্যামেরা নিয়ে ঘোরাঘুরি করছিলাম। বোথ মেল আর ফিমেল কাইট দুরকমকেই আমি ক্যাপচার করতে সক্ষম হই, কিন্তু জুভেনাইল কাইটকে আমি কিছুতেই পাচ্ছিলাম না। এদেরকে এদের বাসা থেকে বেরিয়ে ইন্ডিভিজুয়ালি ক্যাপচার করাটা খুব ডিফিকাল্ট। বাট লাকিলি আমি এই জুভেনাইল কাইটটাকে ক্যামেরা বন্দি করতে সক্ষম হয়ে যাই। একটু ক্লোজলি অবজার্ভ করলে আপনারা দেখতে পাবেন এই চিলটার গায়ে বাদামি রঙের স্পট যেগুলো আছে এগুলো অনেক বেশি সংখ্যায়। একটা ম্যাচিওর চিলের মধ্যে কিন্তু এত বাদামি স্পট থাকে না। এই ব্রাউন স্পটগুলো কিন্তু একটা ক্যারেক্টারিস্টিক যে এই চিলটা জুভেনাইল, এ এখনও ফুললি ম্যাচিওর্ড হয়নি। আর এটা শান্ত স্বভাবের ছিল। অন্যান্য চিলগুলো যেরকম খুব ক্ষিপ্র গতিতে আসছে, বেরিয়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে, এ কিন্তু শান্ত ধীরস্থির হয়ে একটা জায়গায় চুপচাপ বসেছিল। আর এটা আকার আকৃতিতে অনেক ছোট। আর একটু ক্লোজলি দেখলে বুঝতে পারবেন যে এর ঠোঁটগুলো, এর পাগুলো প্রপারলি এখনও ডেভেলপ নয়। So I was really lucky যে আমি এরকম একটা জুভেনাইল কাইটকে এত ক্লোজলি ক্যামেরাবন্দি করতে সক্ষম হলাম।
এরা সাধারণত 22 থেকে 24 বছর পর্যন্ত বেঁচে থাকে। ভারতীয় চিল যাবতীয় আবর্জনা, মৃত পচা গলা প্রাণীর দেহাবশেষ ইত্যাদি ভক্ষণ করে পরিবেশ পরিষ্কার রাখে, আর তাই এদেরকে স্ক্যাভেঞ্জিং বার্ডসও বলা হয়। আর এর মাধ্যমে এরা পরিবেশকে সমস্ত রকমের রোগ জীবাণু থেকে মুক্ত রাখে।
ভারতীয় চিল সম্পর্কে তুলে ধরা এই তথ্যগুলি আশা করি আপনাদের ভালো লেগেছে। আর হ্যাঁ, এই আওয়াজটা যদি একবার শুনতে পান, অন্তত ওপরের দিকে একবার তাকাতে ভুলবেন না যেন।